আমার নাম রবিউল ইসলাম, আমি তোলারবাগে থাকি। তোলারবাগ থেকে আসে আমাদের একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং। সেই বিল্ডিংয়ে আমরা কমন সিঁড়ি এবং কমন যে লাইটগুলো আছে এবং কমন যে ফ্যানগুলো থাকে গার্ডদের কাছে, সেগুলো মূলত ওখানে ইউজ করব। তো দেখা যায় আমাদের দুইটা ফ্যান বা তিনটা ফ্যান চলতে পারে, আর হলো প্রায় 15টার মতো লাইট চলবে, ছোটো ছোটো লাইট। তো সব মিলিয়ে আমার মনে হয় যে 800 B 900 B এর এই আইপিএসটা আমাদের ইনভার্টারটা আমাদের যথেষ্ট আর কি।
ধন্যবাদ। তো শুনছিলেন আমাদের কাস্টমারের ওপিনিয়ন। তো আপনাদের যাদের এই ধরনের মেশিন লাগবে সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন, অথবা আপনারা যারা ঢাকার বাইরে আছেন অনলাইনের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্ট ঘরে বসে অর্ডার করে আপনি হাতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এক্সাইডের একটা সোলার আইপিএস দেখাবো। এটার ব্র্যান্ডটা হচ্ছে এক্সাইড। এটা হচ্ছে pure sine wave solar hybrid UPS. এখানে আবার হাইব্রিডের একটা সুইচও আছে। তো বেসিক্যালি এটা হাইব্রিডের সোলার আইপিএস বা হাইব্রিডের সোলার ইনভার্টার না, এটা হচ্ছে মূলত, যদিও এখানে লেখা আছে হাইব্রিড, কিন্তু এটা হচ্ছে মূলত অফগ্রিডের একটা সোলার আইপিএস। অর্থাৎ আপনি আপনার ব্যাটারিটা সরাসরি সোলার থেকেও চার্জ করতে পারবেন এবং ইলেকট্রিসিটি থেকেও আপনি আপনার ব্যাটারিটাকে চার্জ করতে পারবেন। তো এটার মডেলটা হচ্ছে 900 বিএ। এটাতে ওয়াটেজ আছে হলো 600-র একটু বেশি, বাট আপনি 600 ওয়াট পর্যন্ত অ্যাট এ টাইম এটা থেকে লোড চালাইতে পারবেন। এখানে লোডটা দিছে কিনা আমি একটু দেখাই। আচ্ছা, এখানে লোডের এটা দেওয়া আছে। আমি কারেন্টের লাইনটা অফ করে দিলাম। এখানে 400 ওয়াটের লোড দিলাম, দুইটা 200 ওয়াটের 400, তার সাথে আরেকটা দিলাম, তিনটা, মানে একুরেট 600 ওয়াট লোড দিছি, 200 ওয়াটের 4টা লাইট, এবং কারেন্টের লাইনটা আমি অফ করে দিছি। হ্যাঁ, ব্যাটারি খুব ছোট, স্ট্যান্ডের মাত্র 50 অ্যাম্পিয়ারের সাথে কানেক্ট করা। এখানে কি দেখাচ্ছে, মেইনস অফ, অর্থাৎ কারেন্টের লাইন আমি অফ করে দিছি। এখন আমার ব্যাটারি থেকে ডিসচার্জ হচ্ছে 83% লোড এখানে চলতেছে। আমি চাইলে আরেকটু লোড বাড়াইতে পারি, ছোট্ট একটা লোড দিই। আমার ব্যাটারি ছোট, লোড দেওয়া যাবে না। দেখেন লো ভোল্টেজ মারতেছে। মোটামুটি যেহেতু 83% আছে, আপনি চাইলে আরও 100 ওয়াটের মতো লোড চালাইতে পারবেন। তো আমার ব্যাটারি ছোট, দ্বিতীয় হচ্ছে চার্জ নাই, যার জন্য লো ভোল্টেজ শো করতেছে। মোটামুটি 700-র উপরে, 750 পর্যন্ত এটাতে মূল ওয়াটেজ আছে, বাট আমি প্রিপেয়ার করব আপনি 600 ওয়াট পর্যন্ত লোড চালাবেন। 600 ওয়াট দিয়ে কী চালাতে পারবেন? 600 ওয়াট দিয়ে আপনি যদি সিলিং ফ্যানগুলো চালান, এই যে বাসা বাড়িতে আমরা 56 ইঞ্চি যে সিলিং ফ্যানগুলো চালাই, এগুলা 4টা সিলিং ফ্যান চালাতে পারবেন অ্যাট এ টাইম, মানে একসাথে চারটা সিলিং ফ্যানের 400 ওয়াট। আর ছোট যে এলইডি লাইটগুলো আছে এগুলা 10 ওয়াট, 15 ওয়াট, 20 ওয়াট করে 5টা চালালে এনাফ। 5টা যদি আপনি লাইট চালান বা 6টা 7টাও চালাইতে পারেন, সমস্যা না। লাইট অনেকের বাথরুমে থাকে, পাকের ঘরে থাকে, ওগুলো আপনি 10টা পর্যন্ত লাইট চালাইতে পারবেন। কিন্তু যদি টিউব লাইট টাইপের যে লাইটগুলো চালান সেগুলো হলো 50 ওয়াট করে, সেগুলো একটু হিসাব করে চালাবেন। ওভারঅল লোডটা আপনি 600-র ভিতরে রাখলেই হবে।
মেশিনটা pure sine wave, auto cut এবং ডিএসপি করা একটা মেশিন। অন্য অন্য মেশিনের তুলনায় এটার ডিসপ্লেটা অনেক বড় এবং এটাতে আপনি দূর থেকে ক্লিয়ারভাবে আপনার অল ইনফরমেশান আপনি দেখতে পাবেন। এই যে 14.2 ভোল্ট আছে আমার ব্যাটারিতে, হ্যাঁ, এবং আপনার সোলার যখন এই যে এখানে সূর্যের হাসি আছে, যখন আপনি সোলারটা কানেক্ট করবেন তখন এটা গ্লো করবে এবং আপনি এটাকে ইউপিএস মোডে চালাতে পারবেন। কম্পিউটার, রাউটার, সার্ভার এগুলোর সাথে যদি কানেক্ট করেন আপনার কম্পিউটার, সার্ভার বা রাউটার কখনো রিস্টার্ট নেবে না, এটা 100% ইউপিএস মোড। এবং এখানে আছে চার্জিং এইচসি, এইচসি মানে হলো হাই চার্জিং, এনসি মানে হলো নর্মাল চার্জিং। সাধারণত আমরা যদি পানির ব্যাটারির সাথে ব্যবহার করি বা টিউবুলার যে ব্যাটারিগুলো আছে 200 অ্যাম্পিয়ারের একটা টিউবুলারের সাথে যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে নর্মাল চার্জিং দিলেই আপনার হয়ে যাবে। বাট আপনি যদি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন, আপনারা জানেন যে লিথিয়াম ব্যাটারিগুলো খুব ফাস্ট হাই চার্জিং করা যায়, ফাস্ট চার্জিং করা যায় এবং ফাস্ট ডিসচার্জ করা যায়। লিথিয়াম ব্যাটারি যদি আপনি এটার সাথে ইউজ করেন সেক্ষেত্রে আপনি এই হাই চার্জিংটা অন করতে পারেন। আর এছাড়া পানির ব্যাটারির সাথে হাই চার্জিং অন করার কোনো প্রয়োজন নাই। যদি আপনি ইউপিএস মোডে না চালান, বাসা বাড়িতে আপনার কম্পিউটার যদি না থাকে, সিসি ক্যামেরা যদি না থাকে, হ্যাঁ, অর্থাৎ IT related product যদি না থাকে, আপনি আইপিএস মোডে চালালে হবে, ইউপিএস মোড অন করার প্রয়োজন নাই। বাট আপনি যেই মোডেই চান আপনি চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। যখন আপনি হাইব্রিড মোডটাকে অন করবেন তখন আপনার সোলার প্যানেল দিলে সোলারটাকে সে ফার্স্ট প্রায়োরিটি দিবে। আর এটা হচ্ছে মেশিনের অন আর অফের সুইচ। চমৎকার, খুবই বিল কোয়ালিটি খুবই ভালো, ফাংশনগুলো একদম ফ্রন্ট সাইডে দিচ্ছে, পিছনে লাড়ালাড়ি করার দরকার নাই, আপনার যেটা খুশি সেটা অন করতে পারবেন এবং অফ করতে পারবেন। মেশিনটা পিওর সাইন ওয়েভ হওয়াতে আপনাকে কখনোই আউটপুটে ওভার ভোল্টেজ দিবে না, সবসময় একুরেট 220 ভোল্ট আউটপুট দিবে। 100% অটো কাট সিস্টেম। আপনার ব্যাটারিতে যখন চার্জ ফুল হয়ে যাবে অটোমেটিক্যালি সে কাট করে দিবে। এখন আপনি যেহেতু এটার সাথে সোলার প্যানেল দিচ্ছেন, সর্বোচ্চ 600 থেকে 800 ওয়াটের সোলার প্যানেল এনাফ। আর যদি কম দিতে চান 300 ওয়াট পর্যন্ত আপনি সর্বনিম্ন দিতে পারবেন। তো যেহেতু আপনার ব্যাটারিতে যখন চার্জ ফুল হয়ে যাবে, অটোমেটিকলি যখন কাট হয়ে যাবে, তখন সে কিছুটা আউটপুট আপনাকে সোলার থেকে আপনার লোডে ডাইরেক্ট দিবে, তবে সেটা খুব বেশি না, লিমিটেড। একটা জিনিস আপনারা জানেন, সেটা হচ্ছে আমাদের নতুন একটা মেশিন আসছে, সেটা হচ্ছে লং রান ব্র্যান্ডের, এটাও অফ গ্রিডের একটা মেশিন। হ্যাঁ, এটাতে 1050 এবং 1450 দুটা মেশিন, দুটা মডেল আছে। এই যে লং রানের মেশিনটা, এটার ভিতরে বিল্ট ইন লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। অর্থাৎ এই যে মেশিনটা যেমন এটাতে যেমন আলাদাভাবে আপনি লিথিয়াম ব্যাটারি বা পানির ব্যাটারি কানেক্ট করতে হবে, এই মেশিনগুলোতে এই কানেকশনটা করার দরকার নাই। এই মেশিনটার উপরের অংশটা আছে সার্কিট এবং নিচের অংশটাতে আছে হলো এই লিথিয়াম ব্যাটারিটা। সুতরাং ওয়াল মাউন্ট করতে পারবেন, দেখতে সুন্দর, কোনো তারতুরের গ্যাদারিং নাই, কোনো রকমের হ্যাসেল নাই, চমৎকার একটা জিনিস। আপনি চাইলে এরকম সেট আপও নিতে পারেন, আপনি চাইলে অল ইন ওয়ান এই বক্সটাও আপনি নিতে পারেন। এটাতেও আপনার 1050 যেটা, এটাতেও আপনি 600 ওয়াট লোড দিতে পারবেন, 4 ফ্যান 5 লাইট চালাতে পারবেন। লুমিনা এক্সাইডের এই যে মেশিনটা 900 বিএ, এটাতেও আপনি 600 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, 4 ফ্যান 5 লাইট বা 10 লাইট চালাতে পারবেন। যারা আলাদা ব্যাটারি ইউজ করবেন তারা এটা নিতে পারেন। আর যারা মনে করেন আমি আলাদা ব্যাটারির কোনো হ্যাসেল নিতে চাই না, তারা নিরিবিলি হিসাবে এই লং রানের এই মেশিনটা ব্যবহার করতে পারেন। এখানে 1050 যে মেশিনটা, এটাতে আপনার লিথিয়াম ব্যাটারি হলো 100 অ্যাম্পিয়ার। এটার পরের যে ভার্সন 1450, লং রানের 1450-এর লিথিয়াম ব্যাটারি হলো 200 অ্যাম্পিয়ার। যাদের একটু ব্যাকআপ বেশি লাগবে তারা 200 অ্যাম্পিয়ারের ব্যাটারিটা নিতে পারেন, যাদের কম ব্যাকআপে হয়ে যাবে তারা 100 অ্যাম্পিয়ারের ব্যাটারিতে ব্যাটারির মেশিনটা নিতে পারেন। একটা জিনিস আমি বারবারই আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে লিথিয়ামের 100 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারিতে সেম লোডে আপনি যা ব্যাকআপ পাবেন, পানির বা টিউবুলারের 200 অ্যাম্পিয়ারের ব্যাটারিতে সেম লোডে আপনি একই ব্যাকআপ পাবেন, বরং লিথিয়ামে 20 মিনিট টাইম বেশি পাবেন। লিথিয়ামের মূল বিষয়টা হচ্ছে লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন, এটা লংজিভিটি অনেক ভালো, একটা ব্যাটারি অনেক দিন যাবে। আর পানির ব্যাটারিগুলোতে পানি দেওয়া লাগে, মেনটেন্যান্স করা লাগে, 3 থেকে 5 বছরের বেশি যায় না। তো দুটা মেশিনে আপনাদেরকে দেখালাম, যারা আলাদা আলাদা কিনতে চান এটা কিনতে পারেন, আর যারা অল ইন ওয়ান কিনতে চান এটা কিনতে পারেন। আমাদের কাছের একজন কাস্টমার, ভাই একটু বলেন, নাম পরিচয় দেন।
জি, আমার নাম রবিউল ইসলাম। আমি তোলারবাগে থাকি। তোলারবাগ থেকে আসে আমাদের একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং। সেই বিল্ডিংয়ে আমরা কমন সিঁড়ি এবং কমন যে লাইটগুলো আছে এবং কমন যে ফ্যানগুলো থাকে গার্ডদের কাছে, সেগুলো মূলত ওখানে ইউজ করব। তো দেখা যায় আমাদের ২টা ফ্যান বা ৩টা ফ্যান চলতে পারে, আর হলো প্রায় ১৫টার মতো লাইট চলবে, ছোটো ছোটো লাইট। তো সব মিলিয়ে আমার মনে হয় যে 800 B 900 B এর এই আইপিএসটা আমাদের ইনভার্টারটা আমাদের যথেষ্ট আর কি।
ধন্যবাদ। তো শুনছিলেন আমাদের কাস্টমারের ওপিনিয়ন। তো আপনাদের যাদের এই ধরনের মেশিন লাগবে সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন, অথবা আপনারা যারা ঢাকার বাইরে আছেন অনলাইনের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্ট ঘরে বসে অর্ডার করে আপনি হাতে পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই থাক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।